আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি গাজীপুর সালনাতে একটা মিল্কিং মেশিনে আছিলাম, তুরস্কের 25 লিটার মিল্কিং মেশিন। এখানে বেশ কয়েকটা গাড়ি আছে, 18 থেকে 19টা গাভী আছে এখানে।
তা নাই বাঙ্গে বেলা কিনছি।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের খামারে দেখলাম অনেকগুলো গাভী।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমাদের এখানে এখনো 20 টাকা বিয়েছে।
হ্যাঁ, কতগুলো গাভী আছে আপনাদের খামারে? আচ্ছা, আপনাদের খামার তো গাজীপুর সালনায়, তাই না?
হ্যাঁ, গাজীপুর শালনায়।
আপনারা মিল্কিং মেশিন নিলেন অনলাইন এগ্রো কোম্পানি থেকে, তো এটা কত লিটার মিল্কিং মেশিন?
হ্যাঁ, এটা 25 লিটার মিল্কিং মেশিন।
হ্যাঁ, 25 লিটারের, মেড ইন তুরস্কের, ব্র্যান্ডের নাম হচ্ছে মেলাস্ট্রি। হ্যাঁ, মেলাস্ট্রি একটা মিল্কিং মেশিন নিয়েছেন 25 লিটারের, সুন্দর লুক এবং অসাধারণ কাজ। তা আপনারা এই খামারে তো আগে তো হাত দিয়ে দুধ দোয়াতেন, এখন মেশিন কেন নিলেন?
মেশিন নিলাম ভালো প্রোডাকশন পাওয়ার জন্য, যাতে ভালো প্রোডাকশন পাই আমরা এবং সেই সাথে সময় যাতে সেভ হয় আমাদের।
হ্যাঁ, সময় সেভ হবে, আমার হচ্ছে শ্রম বাঁচবে, বেশি শ্রমিক লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, শ্রমের জন্য, এর জন্যই যাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এবং মেশিনের সার্ভিসটা অনেক ভালো দেয়।
হ্যাঁ, মেশিনের সার্ভিসটা অনেক ভালো দেয়, ভালো প্রোডাকশন পাওয়া যায়।
জি, আপনি তো এর আগে আমাদের থেকে বিভিন্ন কৃষি জাতীয় মেশিন নিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে
হ্যাঁ, সার্ভিসটা কেমন আমাদের যদি বলতেন?
আলহামদুলিল্লাহ আপনাদের সার্ভিসটা মোটামুটি ভালো, যে কোনো সময় ফোন দিলে আপনাদের পাওয়া যায়। এটাই
আচ্ছা ভাই, ধন্যবাদ। যারা মেশিন নিতে চাবে তাদের জন্য কি বলবেন, তারা মেশিন নেবে কি নেবে না?
আমি বলবো তারা নিশ্চিন্তে মেশিনটা নিক। মেশিন ক্রয় করলে অবশ্যই খামারের জন্য প্রযুক্তি, বর্তমান প্রযুক্তি ছাড়া কোনো কাজই অ্যাডভান্স হওয়া যায় না। তো সবাই সব কাজে প্রযুক্তি ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতেছি বিভিন্ন রকমের গাভী আছে। আপনার কি কি গাভী আছে নাম বলতে পারবেন?
বিভিন্ন জাতের গাভী আছে আমার এখানে, অস্ট্রেলিয়া থেকে সাহিওয়াল থেকে শুরু করে বিভিন্ন জাতের গাভী আছে আমার এখানে।
ও, গাভী আছে। আরো নেক্সট আরো বেশি গাভী উঠাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, হ্যাঁ সে আশা আছে, দোয়া করবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। নেক্সট টাইম আবার দেখা হবে।